চলো বলো। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঠুমঠুম সাহুরে পুরো গ্রুপটা ড্রয়িং করব।
তাহলে আজকে ড্রয়িংয়ে রশনি ড্রয়িং করবে বালেরিনা কাপুচিনা।
এই ননিটাও আছে, এই ননিটাও Ballerina cappuccina,
এ নাও, চলো বালেরিনা দিয়ে একটা গান শুনিয়ে দাও।
ballerina cappuccina, liri lila lila, bur bur patapim, tralero tralala, boneka ambalabu, garamara ramara manar, labbaka saturnu satunita tum tum sahur,
বল। দাও। এবারে এবারে ঠুমথুম সাহুর, ঠুমঠুম সাহুর ড্রয়িং করবে সাফির। এ নাও, তাহলে তুমি ঠুমঠুম সাহুরের কি গান জানো বলো।
তুম তুম সাহুর তা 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 সাহুর দিন দিন। ওই তোরা তো মন দিবি না।
আচ্ছা নাও নাও, হয়েছে।
দিন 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 দুন লি লি লা রি লা, ওর কালে লো ওর কালা, কাকু কাকু চিনো আসাসিনো। না ভুল হয়েছে, কাপুচিনো আসাসিনো।
এবারে এটা করবে ডিন ডিন ডুন, উ ডিন ডিন ডুন, শিফা। চলো শুরু করো,
ডিন ডিন do.
সবাই কালার নিয়ে নাও।
আমি আমি গান করবি।
আর গান করতে হবে না এখন, তুমি কালারটা নিয়ে নাও।
আমি অরেঞ্জ ঠুম ঠুম লেখা আছে।
ভালো করে করবে শোনা। এ কি করে ফেলছে দেখ, এ কি করছে দেখ না
আমি এখানে কালার
এ নাও, এ নাও, এ নাও, এ নাও,
রে।
এরকম আমাকে কই কই বাদামি কালারটা?
এটা তোমার। চলো এ নাও, এটা তোমার।
এটা বাদামি কালার না, বাদামি কালার, বাদামি, বাদাম কালার, বাদামি।
এ নাও,
হ্যাঁ ওইটা,
হুম চলো
কোনখানে করবে
এই বাদামি, এইটা।
চলো তুমি তাড়াতাড়ি শুরু করো দেখি।
ওই ওইটা হয়ে গেলাম না।
হ্যাঁ, কারটা আগে হয় দেখি, এটা কম্পিটিশন হচ্ছে। খুব সুন্দর সাফিরের ড্রয়িং শুরু হয়ে গেছে।
না? খুব ভালো করে করবে শোনা।
নানি ঠিক করো,
এবারে এদিকে বালেরিনা ক্যাপুচিনা রশনির হচ্ছে ড্রয়িং।
মাথা অর্ধেক হয়ে গেছে।
আর সিফা হুডিন ডিন্ডু, চলো তুমি ভালো করে করো, লাইনের বাইরে যেন না যায়।
আর আমি ঠুমঠুম সাহুর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, লাইনের বাইরে যেন না যায়, দেখি কে ফার্স্ট হয়। চলো, বাহ, রশনি খুব সুন্দর করছে,
আমি
তুমিও ভালো করছো।
আমি
তুমিও খুব সুন্দর ড্রয়িং হচ্ছে।
আমারটা আমার পুরোটা হয়ে গেছে। আবার
বাহ, শিফার হাত আর পা দুটোই হয়ে গেল।
আমারটা কমপ্লিট হয়ে গেছে।
আর রশনির প্রায় শেষ। বাহ, রশনি কি সুন্দর পিঙ্ক কালার করেছে বালেরিনা ক্যাপুচিনা। হয়ে গেল, বাহ।
হুম,
আর দেখি সাফিরেরও হচ্ছে। বাহ বাহ, খুব ভালো খুব ভালো, খুব সুন্দর ড্রয়িং করছে আমাদের সাফির।
আমার অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ, সাফিরের হয়ে গেছে।
আমার ব্যালেরিনা কাপুচিনা হয়ে গেছে। এই দেখো ব্যালেরিনা কাপুচিনা।
দাঁড়াও নাড়াও না, ভালো করে দেখাও। বাহ, খুব সুন্দর। দেখি তোমার মুখটা, দেখি মুখটা।
তোমরা কমেন্ট করে বলবে, তোমরা কমেন্ট করে বলবে তোমাদের কি পছন্দ, কাকে পছন্দ। আমার তো ব্যালেরিনা কাপুচিনাকে পছন্দ। আর আমার ঠুমটুম,
আমারও
আর তোমার কাকে সব থেকে ভালো লাগে বলো?
আমারও ভালো।
তোমারও বালেরিনা ক্যাপুচিনা? তোমারও বালেরিনা।
আর আমার ঠুমটুম।
বাহ, এই তো, এইটা ঠিক আছে। যে ঠুমথুম সাহুরকে আঁকছে তার ঠুমথুম সাহুরই ভালো লাগে, বলো।
অবশ্যই কমেন্ট করে বলবে।
আমার আমারও পিঙ্ক নিতে হবে। কেন বলতো?
বাহ, এই তো। আর হাতে এটা কি লাঠি?
লাঠি,
এটা কি হাতে?
লাঠি, লাঠি। ও এটা দিয়ে মারে।
আমার
চলো,
আমি হাত নাড়াচ্ছি।
হয়ে গেছে শিফার, হয়ে গেছে। সাফিরের প্রায় শেষ। বাহ, খুব ভালো, সাফিরের শেষ হয়ে গেছে। খুব সুন্দর করেছে সাফির। এটা করেছে রশনি। আর শিফার প্রায় শেষ। দেখি
এখনো বাকি আছে। মানে এই আমার
কি ঠিক আছে, এই তো গ্রিন, গ্রিনটা নিয়ে নাও।
গ্রিন কালারটা করলে হয়
গ্রিন, আমাকে আবার ব্রাউন কালার করতে হবে।
আবার কোথায় ব্রাউন?
না, ওইটাও গ্রিন ছিল।
গ্রিনই করে দাও।
লিখে নিয়ে আমার অর্ধেক হয়ে গেছে। সাফিরেরও কমপ্লিট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক দেরি হয়ে যাচ্ছে।
তারপর তোর হয়ে গেছে।
সাফিরের খুব সুন্দর হয়েছে। সাফির একটু ডার্ক করে দিচ্ছে। ঠুং ঠুং সাহুর। দেখি সাফির মুখটা দেখিয়ে দাও।
খাওয়ার আগে
এই তো, এবার রশনি দেখি তোলো। বাহ, এটা করেছে রশনি। আর শিফা, বাহ।
আমি এখানে নামা লিখে দিই।
চলো এবার বন্ধুদের টাটা করে দাও। সাফির একটু সরে আসো।
আমি টাটা। আমি সাফির বানানো লিখে দিই, সাফির দামাদার বানানো লিখে।
আচ্ছা ঠিক আছে, দেখি শিফা, সাফির টাটা করে দাও।
চারটা।